শেখ হাসিনার প্রসংসা করলেন চিত্রনায়ক shakib khan। হঠাৎ করে এই সংবাদটি শোনার পর অনেকেই অবাক হয়ে যেতে পারেন, কারণ গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পতনের পর শেখ হাসিনা দেশ ত্যাগ করে বর্তমানে ভারতে অবস্থান করছেন। এরই মধ্যে shakib khan Sheikh হাসিনার প্রসংসা করেছে। এই বিষয়টি স্পষ্টভাবে জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। প্রধানমন্ত্রীর প্রশংসায় shakib khan এই শিরোনামে একটি সংবাদ প্রকাশ হয়েছিল তিরিশ জুন দুই হাজার চব্বিশে জাগো নিউজে। জাগো নিউজের এই সংবাদের মাধ্যমে কি প্রশংসার কথা বলা হয়েছে, চলুন আমরা জেনে নেই বিস্তারিত। shakib khanের গত ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমাটি এরই মধ্যে বেশ দর্শক জনপ্রিয়তা লাভ করেছিল। বিভিন্ন শ্রেণীর দর্শকদের তিনি আকৃষ্ট করতে পেরেছেন বলে জানা গেছে। গান, অভিনয় ও সিনেমার গল্প চলচ্চিত্র প্রেমীদের মুগ্ধ করেছে। তুফান সিনেমাটি মুক্তির পর shakib khan দর্শকদের সঙ্গে একবার দেখেছেন। শুধু তাই নয়, তিনি গত আঠাশ জুন সিনেমাটি মহাখালী স্টার সিনেপ্লেক্সে তার বাণিজ্যিক প্রতিষ্ঠানের চার শতাধিক কর্মকর্তা ও পরিবারের সদস্যদের নিয়ে সিনেমাটি উপভোগ করেছিলেন। সেদিন দুটি থিয়েটার বুকিং করে এই বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছিল। তুফান দেখার পর shakib khan সংবাদ কর্মীদের সঙ্গে কথা বলেছিলেন। শাকিব সাংবাদিকদের এক প্রশ্নে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তুফান সিনেমার প্রশংসা করেছেন, তাতে সিনেমার প্রতি দায়িত্ববোধ বৃদ্ধি পেয়েছে কিনা? কোন প্রশ্নের জবাবে shakib khan সেদিন বলেছিলেন, আমাদের প্রধানমন্ত্রী বরাবরই সংস্কৃতিমনা, তিনি শিল্পীদের অনেক ভালোবাসেন। যখন জাতীয় চলচ্চিত্র পুরস্কার হয় তিনি প্রত্যেকটি অনুষ্ঠানে আসেন এবং সবার সঙ্গে কৌশল বিনিময় করেন। শুধু তাই নয়, তিনি দীর্ঘক্ষণ বসে থাকেন। আজ তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে। তিনি যখন গর্ব করে বলেন তখন মনে হয় আমরা যে চেষ্টার পথে এগিয়ে যাচ্ছি সেই পথে আমরা অনেক এগিয়েছি। প্রধানমন্ত্রীর যদি সময় হয় তিনি স্পেশাল স্ক্রিনিং, তিনি যদি তুফান সিনেমাটি দেখেন সেটা আমাদের অনেক ভালো লাগবে। এরপর shakib khan আরও বলেন, তুফান যে শুধু দেশেই ঝড় তুলেছে বিষয়টি তেমন না, তুফান ঝড় পৃথিবীর সবখানেই চলছে। সবখানে এভাবে অগ্রিম টিকিট বুকিংয়ের নজির এর আগে কখনো দেখা যায়নি। এটা খুবই আনন্দের বিষয়। যে স্বপ্নটা আমরা সব সময় দেখে আসছি সেটাই বাস্তব হচ্ছে। জানা গেছে তুফান সিনেমাটি শুধু দেশে নয়, দেশের বাইরে আলোচনা এসেছে। আঠাশ জুন থেকে চারটি মহাদেশের চোদ্দটি দেশে একযোগে মুক্তি পেয়েছিল এই সিনেমাটি। এই দেশগুলোর মধ্যে রয়েছে Australia, Belgium, Sweden, Spain, France, Portugal, Netherland, Oman, সংযুক্ত আরব আমিরাত, কাতার, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ও বাহরাইন। তো ভিউয়ার্স, চিত্রনায়ক shakib khan তিরিশ জুন দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে নিয়ে যে প্রশংসায় মেতেছিলেন, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।